মূল্যবান জিনিস, অনেক কষ্টের ফল।
এটা হচ্ছে 1 ঘন্টা মানে পাহাড় ঘোরার পর এটা পাইলাম, মনে হচ্ছে মহামূল্যবান জিনিস এটা। এটা আমি হস্তান্তর করলাম মূল্যবান জিনিসটা।
চলুন সাবধানে যান। মত তখন খুঁজি হয়ে দাদে সঙ্গে সঙ্গে ফুটতে দাঁতানত ফিরে করার জানা।
সো এখন ব্যাক করতেছি, ব্যাক করার পালা, কারণ এত রিস্ক নিয়ে লাভ নাই। অলরেডি রাস্তা তো হচ্ছে শেষ হয়ে গেছে অন্ধকারে। আমরা এখন ওই দিকে যাব, যেদিক দিয়ে আসছি ওই দিক থেকে। এখন বাজে হচ্ছে প্রায় 4:25-এর মতো বাজে সম্ভবত। দেখি বের হইতে কতক্ষণ লাগে। আমার এই জায়গাটা এসে জিনিসটা খুব সুন্দর লাগছে, দেখেন। এটা হচ্ছে একেবারে আলোটা শুধু মাঝখান বরাবর দেখা যায়, এদিকে ওই যে কি বলে পাথরের স্ল্যাব, আর এদিকে হচ্ছে পাথরের স্ল্যাব।
এদিকে তাকাও, কই আসছো বলো।
কই আসছি ওই জঙ্গলের মধ্যে আসছি বাস করে খুঁজতে, কিছুই পাইলাম না।
এখানে এসে দেখতেছি একদম ওই যে আমার মনে হইতেছে কেন জানি ওই যে কি বলে পাহাড়ের পানিগুলো জমে যখন একসাথে পানিগুলো নামে, যত গাছ গাছালি আসে সব হচ্ছে জট লেগে যায় না, তো জট লেগেছে।
হুম হুম ওই যে বড় পানি আসলে এভাবে হয় আর কি।
এটা কিভাবে নামবো
আমি ধরি
বাপ?
এই যে এদিক দিয়ে নামেন, ওদিক দিয়ে না পারলে
হ্যাঁ পারবো, এটা বাঁশ যেহেতু আছে মোটামুটি। ওরে বাপ, হয়েছে, পারবেন?
এই এন দিলাম বেশি নবাদ এন্দি।
দেন
গাইস ক্যামেরা হস্তান্তর। যা।
গাইস আছি এখনো, ভিডিও দেখতে থাকেন, আপনার বউকে শেয়ার করে দেন এটা, তারপরে বলবেন যে বান্দরবানে একা একা ঘুরতে যাব, তুমি যাইতে পারবে না এই সমস্ত জায়গাতে, তাড়াতাড়ি শেয়ার দেন। এই যে সবার অবস্থা কিন্তু 12টা, মানে এই কি বলে এটাকে, 1 কেজি বাঁশকুড়ুল খুঁজতে গিয়ে 200 গ্রামও বাঁশকুড়ুল পাইলাম না এখনো পর্যন্ত। আমার মনে হইতেছে যে পরিমাণ বাঁশকুড়ুলটা পাইছি, মানে এটা কত গ্রাম হবে দাদা? 20 গ্রাম। 20 গ্রাম যদি 3 থেকে 4 জন ভাগাভাগি করে 5 গ্রাম করে বাঁশকুড়ুল পাওয়া যাবে, তো 1 ঘন্টা পরিশ্রম করে। তো এটা কি ওই বাঁশকুড়ুলটা কি ভাগাভাগি করবেন নাকি?
তবে এই জুতাটা ঠিক আছে পাহাড়ের জন্য,
হ্যাঁ, পাহাড়ের জন্য 100 টাকার জুতা হচ্ছে ফার্স্ট ক্লাস। আমি একটা জিনিস চিন্তা করছি যে অনেকে পাহাড়ের মানে যাওয়ার জন্য ওই কি বলে দামি দামি জুতা সাজেস্ট করে, যে 20,000, 30,000, 1 লাখ।
একদিকে একদিকে শুধু। হুম
তো আমার কাছে কেন জানি মনে হয় 100 টাকার জুতা হচ্ছে বেস্ট।
আস্তে।
যদিও বা দামি জুতোগুলোর আলাদা ফিচার থাকবে। এই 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 যে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টটা বেশি দেখানো যাবে না, মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে, যাক এই কারণে দেখাইলাম না আর।
কি বাইত অভিযার করে যাত্রা।
তো জিনিসটা তো দেখলেন যে 1 কেজি বাঁশফুল খোঁজার জন্য কি পরিমাণ কষ্ট করতে হয়েছে, আবার দেখতেছি মহিলাটা অ্যাক্সিডেন্টও করলো।
সিগান দি
তো
গরম
এখন চিন্তা করেন যে 1 কেজি বাঁশফুল কেনার জন্য 20, 30, 40, 50 টাকা দিয়ে কিন্তু বাজারে এসে মানে থুরুঙে মাথায় ভরে কিন্তু সেল করতে যায়। আপনারা কি করেন, 20 টাকা দিবেন, 15 টাকা দিবেন, আপনিই বলেন এখন এই যে এই পরিমাণ, যে পরিমাণটা কষ্ট করছে, মানে কষ্ট করতে হয় যারা বাঁশকুড় খুঁজতে যায় বা জঙ্গলের পাহাড়ের জিরির শামুক বলেন, চিংড়ি বলেন, মাছ বলেন, কাঁকড়া বলেন, এটা খোঁজার মানে কি পরিমাণ কষ্ট করার পর অল্প কিছু পাওয়া যায়।
সুইজাল হই সুইজাল এ বুট পান আগে নাই বুট পান নেই সেটাই কোন হত্যা
আমি তো হাঁপাই গেছি, তো কিছু বুঝাইতেও পারবো না। তো মোটামুটি যেটাই রিকোয়েস্ট করবো সবাইকে, যারা পাহাড় থেকে পাহাড়ি মানুষরা কষ্ট করে বিভিন্ন জিনিস, শাকসবজি, অর্গানিক যে জিনিসগুলো কালেকশন করে আপনাদেরকে দেয় বা বাজারে সেল করে, আমার মনে হয় তাদেরকে সবার হচ্ছে রেসপেক্ট করা উচিত।
উন্দি উন্দি হেলে বাচ্চা উন্দি হারে সে দঙ্গই ধর
এটাই বলার, তেমন কিছু নাই। আমরা হচ্ছে অলরেডি আবার যে জঙ্গল থেকে আসছে ওখানে চলে আসছে।
দঙ্গই
আমরা তো জিরির ভিতরে ছিলাম, জঙ্গলের জিরির ভিতরে।
আচ্ছা।
আমরা এখন বের হব, বের হওয়ার জন্য সামনে আগাইতেছি।
যেতে।
আমার তো ভয় লাগতেছে, কারণ আমি ফার্স্ট টাইম হচ্ছে, তাও এই সময়ে আমি আসছি, এর আগে এদিকে আসা হয় নাই আমার। দেখি যে আমরা চলে আসছি। এগুলো হচ্ছে ঢেকি শাক, এই পুরোটা হচ্ছে ঢেকি শাক। এই পাশে পাশে হচ্ছে ঢেকি শাক। যারা জঙ্গলে আছে এরা হচ্ছে অর্গানিক, ওই যে যেটা বলে কোনো ফার্স্ট ফর্মুলার কিছু নাই, ন্যাচারালি যেটা উঠে সেটাই হচ্ছে পাহাড়িরা এভাবে ছিঁড়ে, ওই যে এভাবে ছিঁড়ে এটা হচ্ছে ভাজি করে খাওয়া যায়। যার কারণে পাহাড়ের যারা থাকে তাদের রোগবালাই খুব কমই হয়, হয় না বললেই চলে। যে ঢেকি শাক, আমি জানি না সবাই খায় কি না, আমাদের পাহাড়িদের কিন্তু একদম খুবই ফেভারিট একটা সবজি এটা, গ্রিন সবজি। সো দেখতে থাকুন, এরকম বন জঙ্গলে শাকসবজি, লতা পাতা, গাছপালা ভিডিও দেখার ইচ্ছে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Thank you.